নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। আজকে তোমাদের সামনে আমি বাবা গ্রহরাজের কাহিনী সম্বন্ধে কিছু বলবো। আজকে দু হাজার চব্বিশ হ্যাপি নিউ ইয়ার, প্রত্যেককে সুখ শান্তি এবং সমৃদ্ধি আসুক জীবনে, প্রত্যেকের জীবনে আনন্দে ভরে উঠুক, এই কামনা করি দু হাজার চব্বিশ সালকে। আচ্ছা, আজকে আমি বাবা গ্রহরাজের কাহিনী সম্বন্ধে বলবো। কাহিনী মানে গ্রহরাজের কটি নাম এবং ওনার কি কি হাতে অস্ত্র আছে, উনি কি কি মানুষের জন্য করেন, এইসব সমস্ত কিছু আমি গ্রন্থ থেকেই জেনে আমি বলছি। বাবা গ্রহরাজ হচ্ছে সর্বপ্রধান গ্রহের দেবতা, গ্রহের সর্বপ্রধান দেবতা হচ্ছে গ্রহরাজ। আচ্ছা, ভগবান সূর্যদেবের দুটি পুত্র ও একটি কন্যা, নাম হচ্ছে যমরাজ ও শনিদেব, দুটো পুত্র নাম, এবং কন্যার নাম হচ্ছে যমুনা। এরা তিনজনই, এনারা তিন ভাই কৃষ্ণবর্ণ, ভীষণই কালো, কারণ উগ্র তেজা সূর্যদেবের উগ্র বীর্যের কারণে এদের তিনজনের গায়ের রং হয়েছে কালো। সূর্যদেবের পত্নী সংজ্ঞা দেবী, সংজ্ঞার ছায়া থেকে সৃষ্টি হয়েছিলেন সংজ্ঞার প্রতিকৃতি ছায়া, নাম ছায়া। সূর্যদেবের এতই উগ্র তেজা মানে উগ্র বীর্যের তেজ যে ওই সংজ্ঞা দেবী সহ্য করতে পারেননি। তাই উনি কি করলেন, পিতৃগৃহে চলে গেলেন আর ওনারই প্রতিকৃতি ছায়াকে সূর্যদেবের কাছে রেখে গেলেন। এই ছায়ার গর্ভজাত সন্তান শনিদেব। শনিদেব ছোটবেলায় ভীষণই দুঃখে কষ্টে মানুষ হয়েছিলেন। ওই ছায়া দেবীকে আবার ওই সংজ্ঞা দেবী এসে মানে মেরে ফেলেন, এই এত সুখ ঐশ্বর্য দেখতে পারেননি বলে। এবং সেই সময় শনিদেবের বাবা গ্রহরাজ শনিদেবের মাতৃহীন হয়ে ছোটবেলাতেই ভীষণ কষ্টে দিনগুলো কেটেছে। ছায়ার আর এক নামও সুবর্ণা। জাতিতে ক্ষত্রিয় কাশ্যপ গোত্র। ভগবান শনিদেবের কৃষ্ণ দেহে চারটি হাত, এই হাত শোভাবর্ধন করছে শ্রীকৃষ্ণ মানে বাবা গ্রহরাজের চারটি হাত। মাথায় রত্ন খচিত অনেক মুকুট, মানে সোনা মুক্ত এইসব দিয়ে ওনার মাথার মুকুট, আর সারা অঙ্গ শ্যামলতায় সুশোভিত, মানে সারা হাত পা কালো বাবা গ্রহরাজের। আর কুণ্ডলমণ্ডিত দুটি কান বাবা গ্রহরাজের। মণিমালার সুন্দর সুন্দরে ভরপুর গলা, সব সময় মানে হিরে রত্ন মণি জহরত এইসব উনি পরে থাকতেন। চারটি হাত শোভিত, মানে চারটি হাতে কি কি অস্ত্র আছে শুধু দেখে নিন। একটা হচ্ছে ত্রিশূল, একটা গদা, একটা পাশ এক হাতে, আর এক হাতে বল্লম। শনিদেব রৌপ্য রুদ্র ধারণ করে এই অস্ত্রগুলির সাহায্যে মানুষদের সর্ববিধ দুঃখনাশ করে থাকেন এই রৌদ্র রূপ ধারণ করে এই অস্ত্রগুলো। অধিকাংশ মানুষের ধারণা শনিদেব কিন্তু দুঃখদায়ী, সম্পত্তি ও বিত্তনাশক, পীড়াদায়ক, ক্রূর এবং অশান্তি ও অমঙ্গলকারী গ্রহ, কিন্তু আদতে তা নয়। উনি বাস্তবে খুবই ভালো স্বভাবে। শনিদেব গম্ভীর, কঠোর, তপস্বী, কূটনীতিজ্ঞ এবং অত্যন্ত নিষ্ঠা ও ন্যায়পরায়ণ, দয়ালু, কৃপালু ও অতি শীঘ্র প্রসন্ন হওয়া দেবতা। তুমি যদি সত্যিই ভক্তি ভরে বাবা গ্রহরাজকে ডাকো, অতি শীঘ্র কিন্তু প্রসন্ন হয়ে যান। এই বাবা গ্রহরাজের মতো এত দয়ালু দেবতাও কিন্তু আর কোনো দেবতা নয়। আছেন বাবা ভোলানাথ, ভীষণই দয়ালু দেবতা, অল্পেতেই সন্তুষ্ট হন। কথাতেই আছে, একটা বিল্লপত্র দিলেও হবে, সে ছেঁড়া হলেও চলবে, শুধু বিল্লপত্র ওনার পছন্দ, একটা দিলেই উনি অতি সহজে ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন। ঠিক সেই রকম বাবা গ্রহরাজও খুবই দয়ালু। এইবার উনি শনিদেব কি, যদি কোনো ব্যক্তি অজ্ঞানবশত কোনো অন্যায় করে থাকেন তাকে কিন্তু শনিদেব ক্ষমা করে দেন, কিন্তু জ্ঞানত যদি কোনো অন্যায় করেন তাকে কিন্তু দশ বৎসর কাল সেই দণ্ড ভোগ করতে হয়। শনিদেবের কুদৃষ্টি মানে দশ বৎসর কাল তার প্রতি থাকে, কিন্তু অজ্ঞানবশত কোনো যদি অন্যায় করো তিনি তাকে দয়ালু স্বরূপ ক্ষমা করে দেয়। এবার শনিদেবের নাম দশটি নাম আছে, কি কি শোনো। অন্যান্য ঠাকুরের তো একশো আটটা নাম আছে, শ্রীকৃষ্ণের, মহাদেবের, একশো আটটা করে নাম আছে, মা লক্ষ্মীর, অনেক দেবতাদেরই একশো আটটা করে নাম আছে, কিন্তু শ্রীকৃষ্ণের দশটি নাম আছে। এই দশটি নাম হচ্ছে শনি, ছায়ানন্দন, মায়ের নাম ছায়া যেহেতু, পিঙ্গল, বভ্রু, রৌদ্র, সৌরী, মন্দ, কৃষ্ণা, কালো বর্ণ বলে নাম কৃষ্ণা, দুঃখভঞ্জন, কৌনস্তা। শনিদেবের গুরুকে জানেন? কৈলাসপতি শিব শঙ্কর শনিদেবের কিন্তু গুরু। আর বৃন্দাবন বিহারী ভগবান শ্রীকৃষ্ণ শনিদেবের গুরু। শনিদেবের একমাত্র আরাধ্য দেবতা হচ্ছে মহাযোগী হনুমানজি। পবন পুত্র হনুমানজি হচ্ছে শনিদেবের একমাত্র আরাধ্য দেবতা। তাই পবনপুত্র হনুমানজিকেও যদি ভক্তি ভরে মঙ্গলবারে পূজা করতে পারো, হনুমান চল্লিশা পড়তে পারো, তাহলেও বাবা গ্রহরাজ সন্তুষ্ট হন এবং মনের ইচ্ছা পূরণ করেন। লোহার রথে চড়ে শনিদেব থাকেন, বসে থাকেন। সেই রথে জোড়া থাকে কি কি দেখো, শকুন তার প্রিয় সাতটি বাহন। শনিদেবের আবার আমরা জানি কাক কিংবা শকুন, কিন্তু আরও আমরা জানতে পারছি শনিদেবের সাতটি বাহন। তার প্রিয় সাতটি বাহনের মধ্যে আছে শকুন, হাতি, ঘোড়া, গাধা, হরিণ, কুকুর ও বাঘ। এই হচ্ছে শনিদেবের সাতটি বাহন। অত্যন্ত শনিদেব ভালোবাসেন সর্ষের তেল। কি কি ভালোবাসেন সেটাও বলে দিচ্ছি। গুড়, আখের গুড়, কালো তিল, কালো কলাই ডাল এবং কোনো কালো দ্রব্য ও কালো কাপড়। নবগ্রহের নয়টি রত্নের মধ্যে তার অতি প্রিয় রত্ন হচ্ছে নীলা, প্রিয় ধাতু লোহা। শনিদেবের রুচি আধ্যাত্মবাদে, নিয়ম ও কানুন ও রাজনীতিতে, ন্যায়কর্মই তার কার্যক্ষেত্র। শনিদেবের প্রিয় বন্ধু হচ্ছে কাল ভৈরবী আর বুধ ও রাহু প্রিয় বন্ধু। তাহলে সব কিছু কিন্তু তোমরা মাথায় রাখবে এবং বারবার ভিডিওটা দেখলে বুঝতে পারবে কে প্রিয় বন্ধু, কে হচ্ছে, কটি নাম শনিদেবের, কটি বাহন এবং প্রিয় বন্ধু। প্রিয় বন্ধু আবারও বলবো, কাল ভৈরবী, বুধ ও রাহু। তার প্রিয় রাশি হচ্ছে মকর ও কুম্ভ, প্রিয় রং কালো। তাই সব সময় কালো দিয়ে, কালো কোনো জিনিস দিয়ে বাবা গ্রহরাজকে পুজো দাও বা দান করো কাউকে ওই দিনকে, বলবো শনিবার দিনকে, তাহলে খুবই প্রসন্ন হবে শনিদেব। কালো কুকুর, কালো গরু, কালো বেড়াল, এদের যা পারো শনিবার দিনকে একটু খাওয়াও। দেখো বাবা গ্রহরাজ তোমার প্রতি ভীষণ ভীষণ প্রসন্ন হবে এবং সেই কর্মের ফলও ভালো লাভ করবে। আর সবথেকে মানে কথা হচ্ছে, শেষ হচ্ছে শনিদেব নিয়ন্ত্রিত ব্যবসায় উদ্যোগের মধ্যে আছে। শনিদেবের ব্যবসা উদ্যোগে কি? লৌহ, ইস্পাত, পেট্রোলিয়াম পদার্থ, মেশিনারি নির্মাণ ও সারাই, যানবাহন নির্মাণ, সারাই, সব রকমের পরিবহন, এইসব যদি তুমি ব্যবসা করতে পারো, শনিদেব দেখবে, আশীর্বাদ করবে এবং খুবই ভালো হবে এইসব ব্যবসাগুলোয়। মানুষের জীবনে শনিদেবের একসময় প্রভাব পড়ে আলাদা আলাদাভাবে। যে যেমন কর্ম করবে তাকে সেই রকমই বাবা গ্রহরাজ ফল দেবে। সময়ে নানা রকমের অশান্তি ও ভয়ভীতির সৃষ্টি করে এই বাবা গ্রহরাজ। একই সঙ্গে চুরিও যদি কেউ করে তাহলেও তাকে কিন্তু ফল তাকে ভুগতে হয়। এই বাবা গ্রহরাজ চুরি করা একদমই দেখতে পারেন না, সঙ্গে সঙ্গে সেই কর্মের ফল তাকে কি দেয়? শাস্তি বা সাজা। আর সোনা, রূপ, লোহা, তামা এই চারটি ধাতুকে শনিদেব চরণ হিসাবে ব্যবহার করে থাকেন। চরণ হিসাবে কি কি? সোনা, রূপ, লৌহ, লোহা আর তামা, এই চারটি ধাতু শনিদেব চরণ হিসাবে ব্যবহার করে থাকেন। আবারও বলবো, আর যখন কোনো নারী বা পুরুষের ধন সম্পত্তিতে সমস্ত কিছু নাশ করেন, তখন ছায়ার সুপুত্র শনিদেব আসেন লোহার চরণে। যখন কোনো নাশ করে, এই লোহার চরণে যখন মানে নাশ করে, সেই সময় ওই চরণে অশুভ প্রভাব ফেলেন তিনি। তারপরে কারো উপর শুভ প্রভাব বিস্তারের সময় তিনি আসেন কিসে করে? রূপ ও তামার চরণে। তাহলে খুব ভালো করে শুনে নাও, লোহার চরণে যিনি যখন আসেন তখন অশুভ প্রভাব ফেলেন, প্রত্যেকের উপরে অশুভ প্রভাব ফেলেন। আর যখন তামা ও রূপোর চরণে আসেন তখন কিন্তু প্রত্যেক মানুষের ওপর শুভ প্রভাব ফেলেন।
সময় মানুষের জাগতিক সমস্ত শুভ কর্ম, সুখ ও সাফল্য আসে যখন সূর্যতনয় শনিদেব নারী পুরুষ নির্বিশেষে কারো উপর অপার করুণা করেন, তখন তিনি সোনার চরণে আসেন। তাহলে নারী পুরুষ সবার উপর কখন করুণা হয়? যখন তিনি সোনার চরণে আসেন। সোনার পায়ে মানে পায়ে তখন ওনার সোনা থাকে। এই সময় মানুষের ধনে জনে লক্ষ্মী লাভ হয়। তাহলে সোনার চরণ যখন থাকে বাবা গ্রহরাজের পায়ে, প্রত্যেকের তখন মানে অর্থ ধন সম্পদ প্রচুর বৃদ্ধি পায়, সম্মান যশ অর্থ খ্যাতি প্রতিপত্তি সমস্ত কিছু হয়, সুখ ও সৌভাগ্য বৃদ্ধিও হয় দিনে দিনে যখন সোনার চরণে আসে। তাহলে চারটি ধাতু, এই চারটি ধাতু হচ্ছে সোনা, রূপো, লোহা আর তামা। তাহলে সব থেকে বেশি ভালো কোনটা? সোনার চরণে যখন বাবা গ্রহরাজ থাকেন, সবার প্রতি তখন করুণা করেন, কৃপা করেন, ধন সম্পত্তি অর্থ যশ দিনে দিনে তার বাড়তে থাকে। পুরাণের কাল কথাও পুরাণের। সৌরমণ্ডলের সবচেয়ে মন্থর গতি বা মন্দগামী বলে ভগবান শনিদেবের আর এক নাম মন্দ। রাশিচক্রের বারোটি ঘর পরিক্রমা করতে তার সময় লাগে তিরিশ বছর। এই সময়কালের মধ্যে যার উপরে অশুভ দৃষ্টি পড়ে তার সাংসারিক ও সার্বিক জীবন হয়ে ওঠে বিপন্ন, অতিষ্ঠ ও বিপর্যস্ত। আবার তার এই আবর্তন চক্রের মধ্যে যার উপর করুণা ঘন দৃষ্টি পড়ে সে ভিখারি থেকে রাজাও হয়ে যায়। এক কথায় তার করুণা রহিত দৃষ্টিতে মনোনয়ন সৌন্দর্যমণ্ডিত পর্বত খান খানও হয়ে যায় বাবা গ্রহরাজের দৃষ্টিতে। এই তিরিশ বছর ধরে সৌরমণ্ডলে ঘোরে রাশিটা, মানে বারোটা রাশি বাবা গ্রহরাজের, এই রাশিচক্র ঘুরতে তিরিশ বছর লেগে যায়। এবার এই সময় কার ওপর কি দৃষ্টি পড়বে এটা ভগবানই জানেন। তাহলে বাবা গ্রহরাজ যেমন সবাই শুনলে ভীত হন এবং তিনি করুণারও সাগর। তাহলে সবাই শ্রদ্ধা ভক্তি করো, উনি যা যা ভালোবাসেন তাই তাই করো। নেক্সট আমি নিয়ে আসব ওনার কোপ প্রকট থেকে বা প্রকোপ থেকে কি করলে রক্ষা পাবে।
আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকের মতো বিদায়। তোমরা সকলে যদি ভালো লাগে ভিডিওটা এবং কিছু যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করো, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলো না।